সো গাইজ, আজকের ব্লগটা আমি বাড়ি থেকে স্টার্ট করছি। তো আজকে আমি রেডি হয়ে একেবারে বেরিয়ে গেছি কলেজে যাওয়ার জন্য। তো কলেজে গিয়ে আপনাদের পুরো মানে <clears throat> যা যা আমার সাথে হয় সব এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো ততক্ষণের জন্য।
সো বাড়ি থেকে বেরিয়ে অটোয় জায়গা না পাওয়ায় অটোয় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কলেজের দিকে চলে যাচ্ছিলাম।
এরপর চলে এসেছিলাম আমি মসলন্দপুরের 2 নম্বর প্ল্যাটফর্মে।
এরপর মসলন্দপুর থেকে বনগাঁ লোকাল ধরে আমি সোজা চলে এসেছিলাম গোবরডাঙ্গা স্টেশনে।
গাইজ, মালটা এমন তার কাটা কি বলবো, মানে গাইজ মালটা এমন তার কাটা কি বলবো, এরে খুঁজতে খুঁজতে হয়ে গেছে অবস্থা খারাপ। তো এই যে মালটা যাচ্ছে এখন একজনকে খুঁজতে, দেখা যাক পাওয়া যায় কি তারে।
একজনকে খুব
এটা তুই বল, কন্টিনিউ কর, কথা বলতে পারিস তো, কথা বলতে পারিস তো তুই।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, এরকমই ব্লগ দেখবো, মানে তুই যত হচ্ছে গিয়ে মানে ফার্স্ট বাংলায় বলতে পারবি ততটা বেশি ভালো।
আরে মেন হচ্ছে কি বলতো, যারা দেখবে তারাও আমাদের মতো মানুষ, সেটা মনে করতে হবে যে তারাও যেন ভিডিওটা রিলেট করতে পারে। বেশি হাই ফাই দেখালে তারা বুঝতে পারবে না, নর্মাল বানালেই ভাইরাল হবে। এই মালটা এসে গেছে শাড়ি বাড়ি পরে, বলছে আমি শাড়ি পরবো না, শাড়ি পরে চলে এসছে।
ভাই, হেল্প করারও কেউ ছিল না। আমার শাড়ি প্রচন্ড ভিড় ভাই, এই উপর দিয়ে দেখা ভাই, প্রচুর ভিড়। না ওই এখানটা ভালো আছে। সিরিয়াসলি ভাই, আমি
গাইজ আমাদের সাথে স্ক্যাম হয়ে গেল, আমরা কিভাবে আসলাম আর কি হয়ে গেল। স্ক্যাম, 2 ঘটিকা অব্দি থাকতে হবে স্ক্যাম।
দেখি কোথায় দাঁড়ায় আছে।
বুঝলাম সিরিয়াসলি। এইসবগুলো বানানো হয়েছে আজকে, দেখতে পাচ্ছি আমরা।
তোর কলে ওই নয়েসে বন্ধ করা বল।
কিসে কলে? হ্যাঁ বন্ধ করা, শুনতে পাবি না কিচ্ছু, যদি বাস্ট হয়ে যায় তাও শুনতে পাবি না। তো অনেকটা বানিয়েছে
সবুজ সাথে
টেকনোলজি।
সুস্বাগতম। মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু সুস্বাগতম। মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক সুস্বাগতম।
ব্রাত্য বসু মহাশয় এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন।
গাইস, তো আমাদের যে দরকার এসেছিলাম দরকারটা মিটে গেল, যাচ্ছি আমরা দরকার মেটাতে এখন। গাইস, আমি ডকুমেন্ট জমা দিতে গিয়েছিলাম, এসে দেখছি এরা দুটো কোথা থেকে খাবার ফাবার নিয়ে রেখে দিয়েছে।
এটা তোর জন্য, আমাদের দিয়েছে, এটা তোর জন্য রেখে দিয়েছি।
তোদের দেয়নি?
দেখ, এরকম বান্ধবী জীবনে পাবি না, বুঝলি? আমরা
এরকম ফেস দেখলে যে কেউ দেবে।
এই বড় লোক college গাইস, এই লাড্ডু, এর এত বড় খাপের মধ্যে জাস্ট তিনটে লাড্ডু, তাও সেই আমরা খেতে খেতে হয়ে যাচ্ছে।
আমাদের বলছে কি
এত লোক সবাই লাড্ডু খাওয়ার জন্য এসেছে আজকে, কি বলবো, আমিও তাদের মধ্যে একজন।
না ভাই, ভালো লাগছে খেতে।
ভালো রিভিউ দিয়ে দিল ভালো। সো গাইস, বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। Like, share, comment and subscribe বা ফলো করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।